মুসলিমদের বিভক্ত উচিত না, আমাদের শুধু মুসলিমই বলা উচিত। আর কোরআন আর সহিহ হাদিস আমি মেনে চলবো। যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে।
শিক্ষাজীবনে চিকিৎসাশাস্ত্রে পড়াশোনা করলেও পরবর্তীতে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেন ইসলাম প্রচার ও গবেষণায়, যার গ্রহণযোগ্যতা সারা বিশ্বের মুসলমানের কাছে। তিনি ইসলামকে ব্যাখ্যা করেন যুক্তি, বিজ্ঞান ও মানবতার আলোকে, যা তরুণ প্রজন্মের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। তিনি বলেন, ইসলাম কোনো অন্ধবিশ্বাস নয়, এটি যুক্তি, বিজ্ঞান ও বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবন ব্যবস্থা।
মানুষকে সত্যের উপদেশ দেওয়া আর মানুষকে ধৈর্যের উপদেশ দেওয়া, এই চারটা জিনিসের একটাও বাদ গেলে স্বাভাবিক পরিস্থিতিতে আপনি বেহেশতে যেতে পারবেন না।
তার বক্তৃতার বিষয়বস্তু সাধারণত হয় কোরআন ও আধুনিক জ্ঞান, ইসলাম ও অন্যান্য ধর্মের তুলনা, আল্লাহর একত্ববাদ এবং মানবতার জন্য ইসলাম। তিনি একাধারে কোরআন, হাদিস এবং বাইবেল, বেদ, উপনিষদ সহ অন্যান্য ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেন, যা তার জ্ঞানের গভীরতা ও ভারসাম্যকে প্রকাশ করে।
আমরা আমাদের মা বোনদের লোকজনের সামনে সাজিয়ে দেখাতে চাই না, তাদের সম্মান করি, তাদের ভালোবাসি, তাদের শ্রদ্ধা করি, আমরা মহিলাদের ছোট করি না।
ভারতের মুম্বাইয়ে জন্ম নেওয়া ইসলামী চিন্তাবিদের জনপ্রিয়তা দিনকে দিন বাড়তে থাকে। তার এক একটি সেমিনারে তার কাছে তর্কে নাস্তানাবুদ হতেন বিভিন্ন ধর্মের পাণ্ডিত্যরা। প্রতিটি সেমিনারে তার কোরআন ও বিজ্ঞানের যুক্তিতে মুগ্ধ হয়ে ঝাঁকে ঝাঁকে ইসলামের ছায়াতলে আসতেন অন্য ধর্মাবলম্বীরা। আর এটাকেই হুমকি হিসেবে দেখেছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার।
তাহলে বেহেশতে যেতে হলে ঈমান থাকতে হবে। সবগুলো স্তম্ভের কথা বলেছি, একজন সৃষ্টিকর্তা আছেন, নবী রাসূল আছেন, তারপর পরকাল আছে, কিতাব আছে ইত্যাদি।
এদিকে ডাক্তার জাকির নায়েকের জনপ্রিয়তা বাংলাদেশেও আকাশচুম্বী। তবে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী সরকারের রোষানলে পড়ে সেই জনপ্রিয়তাও। ২০০৮ সালে ক্ষমতায় আসার পর ইসলামপন্থীদের নানাভাবে কোণঠাসা করে রাখে তৎকালীন প্রশাসন। শাপলা চত্বর হত্যাকাণ্ড, বিচারিক হত্যাকাণ্ড, গুম, খুন, এমনকি বিভিন্ন জঙ্গি নাটক তার বড় উদাহরণ।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার, জুলফিকার স্টিল।
এরপর ২০০৮ সালে বাংলাদেশে ঘটে হোলি আর্টিজান হামলা। এই হামলায় উগ্রপন্থী কিছু তরুণের হাতে নিহত হন ২২ জন, যাদের মধ্যে বিভিন্ন দেশের নাগরিকরাও ছিলেন। আর এই হামলার পর ভারতীয় গণমাধ্যমে শুরু হয় এক ধরনের মিডিয়া ট্রায়াল। সেখানে দাবি করা হয় ডাক্তার জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে জঙ্গির পথ বেছে নিয়েছিলেন সেসব তরুণ। ভারত দাবি করে তার বক্তব্যে নাকি চরমপন্থা ছড়ানোর উপাদান রয়েছে। এর জেরেই ভারত সরকার তার সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের কার্যক্রম স্থগিত করে এবং পরবর্তীতে ইউএপিএ আইন অনুযায়ী তা বেআইনি ঘোষণা করা হয়। ভারত থেকে সম্প্রচার বন্ধ করা হয় তার পিস টিভির। এরপর একই দাবি করে বাংলাদেশের তৎকালীন সরকারও। ডাক্তার জাকির নায়েকের বক্তব্য প্রচার বন্ধ করতে ডাউনলিঙ্ক পারমিশন বাতিল করা হয় বাংলাদেশে। অবশেষে বদলেছে সেই প্রেক্ষাপট। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আবারও বিশ্বখ্যাতি সম্পন্ন ইসলামিক আলোচকের বক্তব্য এবার সশরীরে দেখতে ও শুনতে পারবেন বাংলাদেশের মানুষ, কারণ বাংলাদেশে আসছেন তিনি। জানা গেছে, আগামী নভেম্বর মাসে তিনি অংশ নেবেন একটি বিশেষ মেগা লেকচার ইভেন্টে, যা আয়োজন করছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট। সংস্থাটির প্রোপারাইটার আলিরাজ জানিয়েছেন, আগামী 20 অক্টোবর এক সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো আয়োজনের সময়সূচি, স্থান ও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে।
কল্কি অবতার আসার কথা বলা হয়েছে। বলা হয়েছে তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস, মানে ঈশ্বরের ভৃত্য, আরবিতে আবদুল্লাহ, যা নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম। তার মায়ের নাম হবে সুমতি, যার অর্থ শান্ত, নীরব, শান্তি, আরবিতে নাম আমিনা, যা নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম। বলা হয়েছে তার জন্ম হবে মাধব মাসের 12 তারিখে, মানে 12ই রবিউল আউয়াল।
প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 28 এবং 29 নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে ডাক্তার জাকির নায়েকের প্রথম বক্তৃতা। তবে আয়োজকরা জানিয়েছেন, শুধু রাজধানী নয়, ঢাকার বাইরেও কয়েকটি স্থানে তার বক্তৃতা আয়োজনের পরিকল্পনা রয়েছে। ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, এটি সম্পূর্ণ একটি চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে। অর্থাৎ বক্তৃতার সমস্ত আয়োজন ও অংশগ্রহণ মূলত ইসলামী দাওয়াত, শিক্ষা ও সমাজে ইতিবাচক প্রভাব বিস্তারের লক্ষ্যেই করা হচ্ছে। সরোয়ার আলম, Channel Bangla 24।